কোরআনে আল্লা সুহানাহ আতাল আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেক যুগেই আল্লাহ কাউকে না কাউকে নবী বা রাসুল হিসেবে প্রেরণ করেছে এবং সেই নবী এবং রাসুলগুলোর মধ্য থেকে কতককে কতকের উপরে ভিন্ন ভিন্ন মর্যাদায় মর্যাদাবান করেছে এবং আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে আমরা যেন সমস্ত নবী রাসুলের প্রতি ইমান আনি কারোর মধ্যে যেন আমরা তফাত না করি বিশেষ করে মুসলিম যারা তারা যেমন মোহাম্মদ রসল্লা সাল্লি ওয়াসাল্লামকে নবী এবং রাসুল হিসাবে মানে এবং সম্মান শ্রদ্ধা করে ভালোবাসে ঠিক তার পূর্বে যত নবী রাসুল এসেছেন আমরা সবাইকে সমানভাবেই ভালোবাসি সমানভাবেই শ্রদ্ধা করি এবং কোরআনে আল্লাহ সুবাহানুয়া তালা মোমিনদের গুণ সম্পর্কে তালকিনও করেছেন যে মমিনরা এমন হতে হবে যেটা আপনি সোরা বাকার সর্বশেষ আয়াতের একটি আয়াত আগে পেয়ে যাবেন দুশো পঁচাশি নাম্বার আয়াতে যেখানে আল্লাহ সুবাহানা বলেছেন মুমিনদের কথা হবে বাইনা মসিদ যে আল্লাহ আমরা সমস্ত নবীর প্রতি ইমান আনি কাউকে আমরা ব্যাগভাও করি না এবং আমরা শুনি এবং মানি এটা হচ্ছে মোমিনদের গুণ তো আল্লাহ সোহানহাতা যত নবী রাসুল প্রেরণ করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন হলেন মুসা সালাম যার উপাধি হলো তিনি আল্লাহ সুবাহান হুয়া তালার সাথে সরাসরি কথোপকথন করতেন মানে মাধ্যম ছাড়াই মাধ্যম বলতে মানে ফেরস্তা ছাড়াই সরাসরি আল্লা হুয়া তালার যে শব্দ তিনি সেটা শুনতে পেয়েছিলেন এই জন্য তার উপাধি তাকে দেয়া হয়েছে কী উপাধি তার মুসা আলি সালাম তিনি হচ্ছেন আল্লাহর সাথে কথোপকথন করেছেন কোরআন আল্লাহ সুবাহানাহ আতলা তার এই মর্যাদার কথা উল্লেখ করেছেন যেটা আপনি নিসা চার নম্বর সোরার চার নম্বর সোরার একশো চৌষট্টি নাম্বার আয়াতে পেয়ে যাবেন যেখানে আল্লাহ আল্লা তালা বলেছেন ওয়াকাল্লাম আল্লাহ মৌসা তাকলিমা আল্লাহ মৌসা আল্লাহ আলহি সালামের সাথে কথোপকথন করেছেন তো মৌসা আলিহি সালাম যেটা আল্লাহ সুবাহনাহ তালার সাথে কথোপকথন করতেন তার থেকে অনেক কথা আপনি বর্ণিত পাবেন বিশেষ করে সেগুলোকে বনি ইসরায়েলের রেওয়ায়াত বলা হয় তবে অধিকাংশ কথাগুলাই সত্য নাও হতে পারে বাড়াবাড়ি রয়েছে কিন্তু কিছু কথা আছে যেগুলো সত্য এবং কিছু কথা আছে যেগুলো সরাসরি হাদিসে আসছে আমাদের রাসুল সত্য হিসেবে স্বীকৃতি দিয়েছেন এমন অনেক কথা আছে সেই কথাগুলোর মধ্য থেকে আজকে একটি হাদিস শুধু পেশ করা হবে যে মুসা আল সালাম তিনি তার রবের সাথে একদিন কথোপকথনে অনেকগুলো বিষয় জিজ্ঞেস করেছিলেন তার তথ্য আল্লা সোবাহানাহ তালার কাছ থেকে নিয়েছিলেন যেগুলো বিশেষ বিশেষ কথা সেই হাদিসটা আপনাদের কাছে উল্লেখ করা হবে যদিও যেমনটা বলেছি অসংখ্য কথা তার নামে মিথ্যা ছড়াছড়ি রয়েছে যেমন একদিন তিনি জিজ্ঞেস করেছিলেন যে আল্লা সোহানাহু কাছে সবচেয়ে উত্তম ব্যক্তিকে বা কে সবার আগে জান্নাতে যাবে তখন বলা হয়েছিল যে তার উন্মতের মধ্যে একজন কসাই যে তার আগে জান্নাতে যাবে সেই ঘটনাটা সত্য নয় এভাবে অনেক বানোয়াট কিছু কথাবার্তা আছে যেটা তার নামে চালানো হয়ে থাকে আর কিছু আছে যেগুলো সই জিফের মাঝখানে আছে কেউ বলেছেন হাসান কেউ বলেছেন জৈফ যেমন ওই হাদিস আমরা সবাই জানি যে মুসা আল ইসলাম জিজ্ঞাসা করেছিলেন আই রব্বি আল্লিমনি সেই আন আজ কুরুকা ওয়াদুউ কবি আমাকে এমন একটা কালেমা শিক্ষা দেন যেই কালেমা আমি আপনাকে স্মরণ করব এবং আপনার কাছে দোয়া করব তখন রসরুল তখন ওয়া তালা তাকে বলেছিলেন ইয়ামসা কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো তখন মুসা আলাইহিস সালাম বলেছিলেন কুল্লু ইবাদুকা ইয়াকুলুনা হাজা এটা তো আপনার সমস্ত বান্দাই এই একই তাসবিহ জপে বা এভাবে আপনাকে ডাকে আমার জন্য খাস কি তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন লাউ আননা সামাওয়াতি সাবে ওয়াল আরদিনা ফি কিফা ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফা মালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ যে তুমি এটাকে হালকা মনে করলে যদি সাত আকাশ এবং সাত জমিন এক পাল্লায় দিয়ে দেওয়া হয় আর আরেক পাল্লায় যদি এই শুধু লাইলাহা ইল্লাল্লাহ কালেমাটাকে রেখে দেওয়া হয় মা ইলাহা ইল্লাল্লাহ তাহলে সাত আকাশ সাত জমিনের এত ওজন হয় নাই যে কালেমা লাইলাহা ইল্লাটাকে হালকা করে দিতে পারে তার মানে এতটা পাওয়ারফুল এই জিকির এই হাদিসের দুইটা বর্ণনা আসছে একটার মধ্যে দুর্বলতা আছে মানে কেউ কেউ বলেছেন এটা দুর্বল কেউ বলেছেন হাসান গ্রহণযোগ্য তার মধ্যে রয়েছে তো এমন অসংখ্য কথা মোসা সালাম থেকে বর্ণিত তা আজকে যেটা গ্রহণযোগ্য এমন একটা হাদিস আমি আপনাদের কাছে উল্লেখ করি হাদিসটি মূলত রয়েছে সাহিব নেহিবাণী এবং অন্যান্য ইমাম বাই হাকের কিছু কিছু কিতাবে রয়েছে এবং নাসরুদ্দিন আলবানী সিলসিলা আল হাদিসা সাহিহার মধ্যে তিন হাজার তিনশো পঞ্চাশ এটাকে হাসান বলেছেন এবং শোয়েব আল আরনা রাহমউল্লাহ তিনিও এটাকে হাসান বলে উল্লেখ করেছেন হাদিসটা হলো এই যে আনাবি হরাই রাত আন রাসুলিল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আন্না সালা সালামুসা রব্বাহ আন সিদ্দে খেসা আলে আবু হরে বর্ণনা করেছেন যে রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি এমনটা বলেছেন যে মুসা আলহি তিনি একদিন তার রবকে ছয়টা বিশেষ বিষয় জানতে চেয়েছিলেন এবং তিনি এটা ধারণা করেছিলেন কেন ইয়াজন্য আন্না লাহু খালে সাতান এটা তার জন্য খালে মানে খাস বিশেষ বিশেষ কিছু তথ্য ও সাবিয়াত আর সাত নম্বরটা তিনি এটা নিজের জন্য পছন্দ করেছেন আর সাত নম্বরটা তিনি নিজের জন্য পছন্দ করেননি অপছন্দ করেছিলেন সে সাতটা বিষয় তার মধ্যে ছয়টা বিষয় যেটা নিজের জন্য পছন্দ করেছেন সেগুলো কি তিনি জিজ্ঞেস করেছিলেন ইয়ার ইবাদিকা আতকা আপনার বান্দাদের মধ্যে সবথেকে বেশি পরহেজগার বা ব্যক্তি ব্যক্তিকে কাকে গণ্য করা হবে তখন ওয়া তাআলা জবাবে বলেছিলেন আল্লাজি লা ইয়ানসা যেই ব্যক্তি আমাকে স্মরণ রাখে স্মরণ করে আমাকে ভুলে যায় না এই ব্যক্তি হবে সবচেয়ে বেশি তাকওয়াবান ব্যক্তি বলে গণ্য হবে তিনি জিজ্ঞাসা করেছিলেন আইয়ু এবাদিকা আহাদা আপনার কোন বান্দা সবচেয়ে বেশি প্রাপ্ত বলে গণ্য হবে সুবহানাহু ওয়া তাআলা তারা জবাবে বলেছিলেন আল্লাজি জিয়াউল হুদা যেই ব্যক্তি আমি যে হিদায়ত নাজিল করেছি এই হৃদায়তের অনুসরণ যেই ব্যক্তি করে সেই ব্যক্তিকে সবচেয়ে বেশি হৃদায়ত প্রাপ্ত ব্যক্তি বলা হবে কালা আইও এবার কোন ব্যক্তিকে সবচেয়ে বড় হাকিম বিচারক মানা হবে তালা জবাবে বলেছেন আল্লা জি ইয়াহ কুমলাসুমলিন যেই ব্যক্তি অন্যের সাথে ওই বিচার করে যেই বিচারটা সে নিজের জন্য পছন্দ করে এই ব্যক্তি হচ্ছে উত্তম বিচারক বলে গণ্য হবে জিজ্ঞাসা করা হয়েছে চতুর্থ আইয়ো এ বা আলাম কোন ব্যক্তিকে সবচেয়ে বড় জ্ঞানী আলেম ভাবা হবে কালা আলিমন ওই ব্যক্তি হচ্ছে আলেম লাউ মিনাল এল যেই ব্যক্তি এলেম অর্জন করতেই থাকে কিন্তু তার পিপাসা কখনো শেষ হয়ে যায় না পিপাসার থেকে যায় ইয়াজমাউ মান্নাস ইলা এলমিহি সে সমস্ত মানুষের এলেমটা জমা করতে থাকে নিজের এলমের সাথে তারপরও সে থেমে থাকে না জ্ঞান চর্চা করতেই থাকে থাকে তাকে জিজ্ঞাসা করা হয়েছে আইউ এবা আজ কোন ব্যক্তি সবথেকে বেশি শক্তিশালী বা ক্ষমতাসীন গণ্য করা হবে কালা আল্লা জি ইজা কাদারা গাফারা ওই ব্যক্তিকে সবচেয়ে শক্তিশালী সবল ধরা হবে যেই ব্যক্তির ক্ষমতা থাকা সত্ত্বেও অন্যকে ক্ষমা করে দেয় আঘাত করে না এই ব্যক্তিকে শক্তিশালী ভালো বলা হবে সোমকালা আয় এবারিকে আগনা কোন ব্যক্তি সবচেয়ে গণ্য হবে কালা সবচেয়ে গণ্য হবে যাকে যতটা দেওয়া হয়েছে বা যে যতটা প্রাপ্ত হয়েছে তাতে সে সন্তুষ্ট নিজেকে যথেষ্ট মনে করে এই ব্যক্তিকে সবচেয়ে বেশি ধনী ব্যক্তি বলে গণ্য করা হবে তারপরে সর্বশেষ তাকে জিজ্ঞাসা করা হয়েছে বা আয়ো এ বাদিকে আফকারা আর কোন ব্যক্তি সবচেয়ে ফকির বলে গণ্য হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিয়েছেন ক্বালা সাহিবুন মনকোস ওই ব্যক্তি যেই ব্যক্তির মাঝে সবসময় ঘাটতি দেখতে পায় তাকে যতই দেওয়া হোক না কেন তারপরেও তার মধ্যে ঘাটতি দেখতে পাওয়া যায় এই সাতটা প্রশ্ন আলাইহিস সালাম করেছিলেন এই শেষের প্রশ্নে এসে রাসুল্লা সাল্লাহ আলাইহি মুখ খুললেন এবং তিনি তার পক্ষ থেকে আমাদেরকে বললেন ওয়াসাল্লাম গিনা আন গিনা রসুলা নাফস। নিশ্চয়ই প্রকাশ্যভাবে ধন সম্পত্তি পেয়ে যাওয়াটা এটাকে ধনী বলে না বরং যে ব্যক্তি অন্তর থেকে ধনী এটাই হচ্ছে ধনী হওয়া যে ব্যক্তি অন্তর থেকে প্রশান্ত ফিল করে এটাই হচ্ছে ধনী হওয়া তারপর রসুলস্লাম বলেছেন ওয়াইজা আরাদ বি আব্দ খাই যা আলা রিনা হ ফিনফসিহি ওতকা হ ফি সাদারিহি ওয়া ইজা আর আদ আল্লাহ আব্দিন শাররান জা আলা ফকরাহ বাইনা আইনাই আল্লাহ যে ব্যক্তির জন্যে কল্লাম চান তার আল্লাহ আল্লাহসোভানা হওয়া তালার ধ্বনি হওয়াটা এটা তার অন্তরের মধ্যে বসিয়ে দেন এবং তাকোয়াটা তার কলবের মধ্যে আল্লাহসোভানা হওয়া তালা গেথে দেন আর যেই ব্যক্তির জন্য আল্লাহ কল্লাম চান নাহ অসন্তুষ্টি থাকেন বা যেই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না সেই ব্যক্তির চোখের সামনে সবসময় দরিদ্র তাকে আল্লাহ তালা জাগিয়ে রাখেন এটা রাসুসাল্লাহাম থেকে বলা হয়েছে তাহলে এই ছিল হাদিস যেটা সাহিব নেহিবানি ছয় হাজার দুইশো সতেরো এবং সিলসিলা হাদিস হাদিসা সাহিহার মধ্যে তিন হাজার তিনশো পঞ্চাশ আপনি পেয়ে যাবেন এটা একটা হাদিস যে হাদিসের মধ্যে ছয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে যেটা সংক্ষিপ্ত পরিসরে আপনাদের কাছে হাকিকত কিছু তুলে ধরি যে এটা কোরআন হাদিসের সাথে কতটা মিল তার এই কথাটা যে আল্লাহ সুহান পক্ষ থেকে তিনি প্রাপ্ত হয়েছিলেন তার প্রথম প্রশ্ন ছিল ছিলা আতকা যে আল্লাহ আপনার বান্দাদের মধ্য থেকে সবচেয়ে তাকবান পরহেজগার ব্যক্তি কাকে গণ্য করা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাবে কি দিয়েছিলেন আল্লা জি ইয়াজকুর ইয়ানসা যে যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে আল্লাহকে ভুলে যায় না এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে বেশি তাকওয়াবান ব্যক্তি এটা তার পক্ষ থেকে শিক্ষা দেওয়া হয়েছে আল্লাহ আল্লা সবহানতাল্লাহ বলেছেন যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে সে হচ্ছে তা কবান ব্যক্তি এর সত্যতা কোরআনের মধ্যে রয়েছে আপনি সেই আয়াতের তফসিরে পেয়ে যাবেন যেটা সোরা বাকারার মধ্যে আছে যে আল্লাহ বলেছেন ফজ করুনি আজ তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। এই আয়াতের তফসিরে পেয়ে যাবেন এই সম্পর্কে বিস্তারিত কথা আর তাকওয়ার ব্যাখ্যাটা আপনি পেয়ে যাবেন সুর আলী ইমরান তিন নম্বর সুরের একশো দুই নম্বর আয়াতে যেখানে আল্লাহ বলেছেন ইয়া আয়ুহা লাজিনা আমানুত্তকুল্লাহ হাবকা তো কাতি এই আয়াতের তফসিরে আব্দুল ইবনী মাসুদ প্রখ্যাত মুফাস্সির তার থেকে একটা হাদিস আসার আপনি পেয়ে যাবেন তিনি তাতে উল্লেখ করেছেন যে কাল রাসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইতাকুল্লাহ হাবকা কাতি। কাঁতি এর মানি হলো আই ইয়ুতা ওয়ালা ইউসা অলাইউসা তাকুয়া হলো আল্লাহর আনুগত্য করা আল্লাহর বিরুদ্ধাচারণ না করা অলা কারা ফারা আল্লাহর শুক্রিয় আদায় করা আল্লাহর না শুক্রি না করা আর আয়ুস কারা ইউনসা আল্লাহকে স্মরণ করা আল্লাহকে ভুলে না যাওয়া এই ব্যাখ্যা রাসুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম থেকে করা হয়েছে তার মানে তাকোয়া হলো আল্লাহকে ভয় করা মানি হলো আল্লাহর আনুগত্য করতে হবে আল্লাহর বিরুদ্ধাচারণ করা যাবে না আল্লাহকে স্মরণ করতে হবে আল্লাহকে ভুলে গেলে চলবে না আল্লাহ সুভা তাল শুক্রিয়া আদায় করতে হবে আপনি আল্লাহর না শুক্রি করতে পারবেন না এই তিনটা সমষ্টি হচ্ছে তাক যার মধ্যে আছে সেই ব্যক্তি নিজেকে পরহেজগার বা মুত্তাকি ভাবতে পারেন আর মোত্তাকি হতে পারলে আপনার মর্যাদা কি এটা তো কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে সবথেকে বড় কথা যেটা আল্লাহ বলেছেন যে আল্লাহ মুত্তাকিদের সাথে আছে ইন্না মা আল মুত্তাকিদ ইন্দ হেব্বুল মোত্তাক আল্লাহ মুক্তাদেরকে ভালোবাসেন আল্লাহ মুক্তাদের সাথে আছেন এবং জান্নাতকে প্রস্তুতি করে রাখা হয়েছে কাদের জন্যে মোত্তাকিন আল্লাহ বলেছেন আমি মত্তাকিদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রেখেছি তা জান্নাত মূলত মুতাকিদের জন্য আর মোত্তাকিকে যার মধ্যে তিনটা গুণ থাকবে যে আল্লাহকে স্মরণ করে যে আল্লাহর শুক্রিয়া আদায় করে যে আল্লাহর আনুগত্য করে তা মুসা সালামের কথার সাথে সেটা মিল রয়েছে যে আল্লাহ সুহান হাত তাকোয়াবান ব্যক্তি হলো তারা যারা আল্লাহকে স্মরণ করে ইমাম হাকেম বলেন এই হাদিসটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হলো এটা হচ্ছে মারফু নয় এটা হচ্ছে মৌকুফ মানে এটা আবদুল ইবনে মাসুদ রদ্লাহ উক্তি এটা রস ইসলামের হাদিস হিসেবে বেশি সহি বলে গ্রহণযোগ্য হচ্ছে না তবে এটা আব্দুল ইবনে মাসুদ রদেউল্লাহ তোল্লাহর ব্যাখ্যা এটা মোস্তাদে আপনি ইমাম হাকিমের কিতাবে পেয়ে যাবেন মোস্তাদ আলীল হাকেম তিনি এটাকে ব্যাখ্যা করেছেন তো এই হাদিসের মধ্যে যেটা আছে আল্লা তালার মোত্তাকে বান্দা তারা যারা আল্লাহকে স্মরণ করে আল্লাহকে ভুলে যায় না এ আপনি আমাদের বাস্তবতার সাথে এই তিনটা কথাকে মিল পাবেন কিনা না দেখেন তো কতজন ব্যক্তি আমরা আছি যারা আল্লাহকে স্মরণ করি বরং সারা দিন পার হয়ে যায় আমরা হয়তো খুব কমই আল্লা হুয়া তালাকে স্মরণ করি আর অনেকে আছে যে আল্লাহকে স্মরণই করে না তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি হচ্ছে বেনামাজি যারা নামাজ আদায় করে না তারা যে আল্লাহকে স্মরণ করে এর কোনো দলিল নেই যারা সব সময় পাপে থাকে যেমন বেপরদায় যারা থাকে তারা যে আল্লাহকে স্মরণ করার কোনো গ্যারান্টি নেই প্রমাণ নেই কারণ আল্লা সুহানাহু তালাকে স্মরণ করা মানি শুধু মুখে জপা নয় বরং আল্লা সুহানাহু আতালার বিধিনিষেধগুলোকে মেনে চলার নাম হচ্ছে আল্লাহকে স্মরণ করা অতএব যারা ধর্ম পালন করে না যে যতটা করে সে ততটা আল্লাহকে স্মরণ রেখেছেন আর যে যতটা ধর্ম ছেড়ে দিয়েছেন আপনি ততটা কিন্তু আল্লাহকে ভুলে গেছেন এটা আপনাকে মনে রাখতে হবে বিশেষ করে যারা অল্প সময় নামাজ আদায় করেন নামাজ খুব সংক্ষিপ্ত এটা কিন্তু মুনাফেকদের লক্ষণ আল্লাহ সুবানা কি বলেছেন মোনাফিকদের সম্পর্কে মুনাফিকরা আল্লাহকে স্মরণ করে না তবে খুব কম আর তারা যখন নামাজ দাঁড়ায় কুসাল মানে একেবারে অলসতার সাথে দাঁড়ায় এটা যদি মুনাফিকদের গুণ হয়ে থাকে আর আমাদের মধ্যে যারা নামাজই পড়ে না এদের রেজাল্টটা কি হবে আর যারা নামাজ পড়ে তো ওই যে এরকম হেয়ালিভাবে আপনি ভয় করেন আপনি মোনাফেকের কাতারে পড়ে যান কি এটা নিয়ে ভাবতে হবে যেহেতু আল্লাহ সুবাহা বলেছেন হেয়ালিভাবে নামাজ পড়া রকম এটা মোনাফেকদের লক্ষণ তা আল্লা সুবাহানহাতাকে স্মরণ করতে হবে এবং উত্তমভাবে স্মরণ করতে হবে তাহলে সেই ব্যক্তি মোত্তাকে বলে গণ্য হতে পারবে তার দ্বিতীয় শিক্ষাটা ছিল যে আইয় এবা দিকা আহদা আপনার কোন বান্দা সব থেকে বেশি হেদায়তের পথে আছে আল্লাহ আল্লা সাহুতলা জবাই বলেছিলেন আল্লাজি জি ইয়দ্ল হুদা যেই ব্যক্তি আমার হেদায়তের উপরে আছে মানে আমি যে হেদায়ত নাজিল করেছি এটাকে যে অনুসরণ করে সেই ব্যক্তি হেদায়তের পথে আছে তার মানে কোরআন এবং সন্না কোরআন এবং হাদিসকে যারা ফলো করে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত করে দাও হেদায়ত নিজে থেকে বানিয়ে নিলে চলবে না কারণ হেদায়ত আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে এবং এই মর্মে স্পষ্ট দুইটা আয়াত একই রকম আয়াত দুইটা সুরায় আপনি পেয়ে যাবেন যেটা আল্লাহ সুবাহ আদম আলহি সালামকে পৃথিবীতে প্রেরণ করার আগেই জানিয়ে দিয়েছিলেন যে তোমরা পৃথিবীতে বসবাস করবে আমার পক্ষ থেকে একটা হেদায়ত আসবে যারা হেদায়ত অনুসরণ করবে তারা ভয় পাবে না তারা চিন্তিত হবে না এবং তারা গম্র হবে না তারা পথভ্রষ্ট হবে না এই কথা দুইটা আল্লা সভানাহু আতলা কোরআনের দুই জায়গায় আপনি পেয়ে যাবেন যেমনটা আপনি পেয়ে যাবেন সুরা বাকারাতে আটত্রিশ উনচল্লিশ এই আয়াত দুইটা পরেন পেয়ে যাবেন এবং রয়েছে সুরা তহা বিশ নম্বর সুরার একশো তেইশ নম্বর আয়াতে যেখানে আল্লাহ আল্লা সভানহুআতলা বলেছেন কালা বেতা মিনহা জামিয়া তোমরা উভয় এখান থেকে নেমে যাও বাঁ দো কুমলি বাঁ দিন আদু সেখানে জিন এবং ইনসান দুইটা জাতি ছিল তাদেরকে বলে দেওয়া হয়েছে তোমরা পৃথিবীতে বিচরণ করো তোমরা একে অপরের শত্রু বা তোমরা একে অপরের শত্রু হুদান আমার পক্ষ থেকে যখন হেদায়ত আসবে ফাম যেই ব্যক্তি অনুসরণ করবে হুদা আমার সেই নাজিল করা হেদায়তের উপরে ফালায়া দিল্লো আলাশকা সেই ব্যক্তি পদভ্রষ্ট হবে না আর সেই ব্যক্তি হতভাগা হবে না এটা আল্লাহর পক্ষ থেকে পৃথিবীতে মানুষ প্রেরণ করার আগেই আল্লাহ জানিয়ে দিয়েছিলেন তাহলে যেই ব্যক্তি আল্লাহ সুবাহান হাত তালার দেখানো বিধানের উপরে চলে না সেই ব্যক্তি হেদায়তের উপরে নাই শুধু মুখে দাবি করলেই চলে না বরং আল্লাহর ইবাদত করাটাই হলো হিদায়ত আল্লা সোবাহানার দেখানো পথ অনুসরণ করে চলাটাই হচ্ছে হদায়ত আজকে অধিকাংশ মানুষ আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি বটে কিন্তু আমরা আল্লাহ সবহানা হুয়া তালার নাজিল করা বিধান ফলো করি না যদি আজকের খুদ শুধু এই অংশের মধ্যে থামিয়ে দিই আমাদের বর্তমান জীবনযাত্রাকে যদি তুলে ধরি তাহলে এক তো এটা রাষ্ট্রের খেলাফ চলে যাবে বলবে এটা রাষ্ট্রবিরোধী কথা হয়ে যাবে আর খুদ্ এখানে শেষ করতে বাধ্য হোক কারণ আল্লা আতালার বিধান আমরা যে বাস্তবায়ন করি না বা এটা যে আমরা চাচ্ছি না এটা যে আমরা অন্তর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছি আমাদের এই বাস্তবতা হচ্ছে তার প্রমাণ নাহলে কেন যেন বুঝে আসে না যে রাসুল্লাহ সালাহ আলিহি ওয়াসাল্লামের যুগে যখন ইসলাম নাজিল হয়নি তখন যেই আমলগুলো নিষিদ্ধ ছিল তখন তারা জানত না মদ পান করা বিয়ে সাদের সিস্টেম নামাজ না পড়া যত রকমের জাহেলিয়াত ছিল তারা জানতো না যেগুলো হারাম কিন্তু যেমনি যেমনি নাজিল হওয়া শুরু হলো মদ হারাম হলো মদ তারা ছেড়ে দিলে জেনা হারাম হলো জেনা করা তারা ছেড়ে দিলেন পর্দা করা ফরজ হয়ে গেল পর্দা তারা করে নিলেন ইসলামের প্রত্যেকটা বিধান